নিজ দেশে রাজনৈতিক চাপে অবশেষে জন্মভূমি ছাড়লেন টেনিস কিংবদন্তি নোভাক জোকোভিচ। সার্বিয়ার শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি সমর্থন জানানোয় সরকারের চোখে দেশবিরোধী তকমা জুটেছিল তার কপালে। গ্রিক সংবাদমাধ্যম the Greek Herald জানিয়েছে, পরিবারকে নিয়ে এথেন্সে স্থানীয়ভাবে বসবাস শুরু করেছেন ২৪টি গ্র্যান্ড স্ল্যাম জয়ী এই তারকা। স্থানীয় এক প্রাইভেট স্কুলে ভর্তি করিয়েছেন তার দুই সন্তানকে। এথেন্সের গ্লাইফাদা এলাকায় নতুন আবাসনও পেয়েছেন তিনি। ইতিমধ্যে ছেলের সঙ্গে টেনিস খেলতে দেখা গেছে তাকে স্থানীয় এক ক্লাবে। রাজনৈতিক অবস্থান নেয় বেলগ্রেডের সরকার ঘেঁষা সংবাদ মাধ্যম তাকে দেশবিরোধী আখ্যা দেয়। কিন্তু আন্দোলনে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে দ্বিধা করেননি জোকোভিচ। সামাজিক যোগাযোগ মাধ্যমে জোকোভিচ লেখেন, যুব সমাজের শক্তি ও ভবিষ্যতের প্রতি তার অগাধ বিশ্বাস রয়েছে। এমনকি অস্ট্রেলিয়ান ওপেনে পাওয়া শিরোপা উৎসর্গ করেছিলেন আন্দোলনে আহত শিক্ষার্থীদের। এখন জোকোভিচ গ্রিসে বিনিয়োগের মাধ্যমে স্থায়ী আবাসনের সুযোগ পাওয়া গোল্ডেন ভিসার জন্য আবেদন করবেন বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি দেশটির প্রধানমন্ত্রী মিৎসোতাকিসের সঙ্গেও তার বৈঠক হয়েছে। ৩৮ বছর বয়সী জোকোভিচ এবছর ৪টি গ্র্যান্ড স্ল্যামের সেমিফাইনালে উঠেও ফাইনালে যেতে পারেননি। ফলে পুরুষ টেনিসে উন্মুক্ত যুগের রেকর্ড ২৫তম গ্র্যান্ড স্ল্যাম শিরোপা জয়ের অপেক্ষা আরও লম্বা হয়েছে সার্বিয়ান এই টেনিস তারকার।